আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport pen, welcome to a brand new video. Viewers, আজকে একদমই সরাসরি পাইকারি কারকের কাছ থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিব। ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, সাথে টু পিসের কালেকশনও পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন?
থ্রি পিস দিয়ে শুরু করবো, অ্যালেক্স কাপড়ের।
আচ্ছা, এটা কিন্তু অ্যালেক্স কাপড়ের মধ্যে চলে আসছে, একদমই নতুন কালেকশন। উপরে খুব সুন্দর করে কিন্তু একটা প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট পাচ্ছ। ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে একটা কিউট প্রিন্ট করা থাকবে। আর এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি থাকবে আপনার আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্যান্টের লং হবে কত?
প্যান্টের লং চল্লিশ হবে।
প্যান্টের লং থাকবে চল্লিশ। আর এটা কিন্তু সিল্ক আর কটনের মিক্স থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকছে কত করে?
প্রাইস থাকবে নয়শো টাকা।
প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এ একা থাকছে, প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে। অনেক সুন্দর কিন্তু কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। আর কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্সের মধ্যে, যেটা কিনা অনেক বেশি সফট, যখন তোমরা হাতে ধরবে ধরলে বুঝতে পারবে কাপড়টা। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারটা, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা পাবে। আর প্রত্যেকটা প্যান্ট কিন্তু প্লাজো স্টাইলের মধ্যে থাকবে। নেক্সট একা থাকছে, ওয়াও, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু একদমই নতুন আসছে ভাইদের এখানে। তো তোমাদের যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর, একদমই নতুন একটা প্রিন্ট, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। এ থাকবে দোপাট্টাটা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে। এগুলো তোমরা অনলাইনে কিনতে গেলে কিন্তু বারোশো পনেরোশো টাকা প্রাইস দিয়ে কিনতে হবে, বাট ভাইদের যেহেতু হোলসেলের শুরু, এখানে একদমই রিজনেবল প্রাইজের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকবে, এটাও কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছ। এটা থাকবে প্যান্টটা আর এটা থাকবে দোপাট্টাটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র নয়শো টাকা করে। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। এটা থাকবে হোয়াইট কালারের মধ্যে, এটা একটু শর্ট প্যাটার্নের মধ্যে রয়েছে। যারা একটু শর্ট প্যাটার্নের গুলো খুঁজতেছো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটারই বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, তাই না?
জি
বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এটা কি টু পিস?
জি, এটা টু পিস।
আচ্ছা, এবার টু পিসের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, বাট এটা কিন্তু একটু গর্জিয়াস করে আসছে। এখানে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকছে, সাথে এমব্রয়ডারি ওয়ার্ক পাবে, নিচে সেম ভাবে ডিজিটাল প্রিন্ট করা থাকছে। এটা থাকবে প্যান্টটা, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এটা থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা একটু লাইট ইয়েলো কালারের মধ্যে থাকছে, এটাতেও কিন্তু খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে। খুবই দারুণ কিন্তু এই কালেকশনটা। আর কালারগুলো দেখো একদমই লাইট লাইট কালার চলে আসছে, খুবই দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে অলিভ কালারের মধ্যে। যার যেই কালার ভালো লাগবে ছটপট অর্ডার করে নিয়ে নিবে। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে ডিপ মেরুন টাইপ কালারের কম্বিনেশন, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দিচ্ছি। এই যে হিউজ কালেকশন চলে আসছে কিন্তু এবার। এটা থাকবে প্যান্টটা, এটারও কাপড় কি অ্যালেক্সের মধ্যে ভাইয়া?
এটারও অ্যালেক্সের মধ্যে,
আচ্ছা, এটাও কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি কোয়ালিটির অ্যালেক্সের মধ্যে চলে আসছে। এই কাপড়গুলো ভিউয়ার্স অনেক বেশি সফট আর নরম একদমই, এগুলা পরতে কিন্তু সুপার কমফোর্টেবল হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এর মধ্যে চার টাকা।
আচ্ছা, প্রত্যেকটারই তিন থেকে চারটা করে কালার চলে আসছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে সিভিক টাইপ কালারের মধ্যে, সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন থাকবে, প্রাইস সেম। নেক্সট একটা থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা, তাই না? Two পিস.
জি, টু পিস সবগুলোই পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অফ হোয়াইট কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট। এগুলোরও বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, কিছুটা কয়েকটা লং আছে চল্লিশ থেকে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে, ওগুলো ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে যখন লংটা জেনে নেবে। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এই যে এগুলা কিন্তু সাতশো পঞ্চাশ টাকার ড্রেস, তোমরা অফার প্রাইজে পেয়ে যাচ্ছ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, এটার মধ্যে থ্রি পিসও আছে তাই না?
জি,
সেম প্রিন্টের মধ্যে তোমরা থ্রি পিসও পাবে।
শুধু কাপড়টা চেঞ্জ হবে, অ্যালেক্স কাপড়ের থ্রি পিস।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। এই যে এটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর যেগুলো হাফ প্যান্ট কলা দিয়ে থাকবে ওগুলো তোমরা তিরিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত পরতে পারবে। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ টু পিসের কালেকশন। এখন যেগুলো দেখাবো প্রত্যেকটা কিন্তু টু পিসের কালেকশন। এগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন পাচ্ছে, সেম ভাবে কিন্তু ব্যাক সাইডও প্রিন্ট করা থাকবে, সেম প্রিন্টটা পাবে। নেক্সট একটা থাকছে, এটা অনেক বেশি রানিং একটা কালেকশন, অনলাইনে খুবই হিট একটা প্রোডাক্ট এটা। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটাও সুন্দর, নুড একটা কালারের মধ্যে রয়েছে। যারা নুড কালার পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে কয়টা কালার? চারটা।
চার টাকা।
এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে, মানে এটার বেস কালার হোয়াইট আর উপরের প্রিন্টগুলো যা চেঞ্জ হবে। বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, একদম কালারফুলের মধ্যে রয়েছে। যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। সামনে পূজা আছে, চাইলে গিফটের জন্য কিন্তু এগুলো নিয়ে নিতে পারো। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে, এটার মধ্যে তোমরা থ্রি পিসটাও পাবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। টু পিসের প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ, যারা থ্রি পিস নেবে সেক্ষেত্রে প্রাইস পড়বে নয়শো টাকা। আর আমি আবার বলে দিচ্ছি, টু পিসের কাপড়টা কিন্তু আলাদা, আবার থ্রি পিসের কাপড়টা কিন্তু আলাদা, যার কারণে থ্রি পিসের প্রাইসটা একটু বেশি। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে সে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, এটা তো সুপার ভাইরাল একটা কালেকশন, অনেক বেশি রানিং। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে, আর ড্রেসের লং থাকবে বিয়াল্লিশ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এই কালারটা কিন্তু অনেক বেশি সোভার একটা কালার, ব্লু কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, একদম দেখার মতো একটা কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অফ হোয়াইট কালারের সাথে কফি কালারের কম্বিনেশন। বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, তাই না?
জি।
প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটারই লং থাকবে বিয়াল্লিশ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলো কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, আর একবার স্টক আউট হলে কিন্তু আসতে অনেক বেশি লেট হবে। তো প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। আরও কিছু আছে ভাইয়া?
না।
আচ্ছা, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ার্ল্ডে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ফিডি স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।